হ্যাঁ, আমরা এগোচ্ছি, কিন্তু বিশাল ভিড়, কিন্তু ঢুকতে পারবো? এই ঢুকতে পারবো না মনে হচ্ছে, বিশাল ভিড়।
আবার চেষ্টা করি সেদিনের মতো।
সকালবেলায় এসছি কিন্তু বিশাল ভিড়। আমরা বড় মায়ের মন্দিরের একদম সামনে চলে এসেছি।
আমাদের বাড়ি যেহেতু কাঁচরাপাড়ায় কাছাকাছি আছি, তাই জন্য বড় মার কাছে না এলেই নয়, তাই না?
হুম হুম, সেই জন্যই আসা, কিন্তু এখানে প্রচুর বাইরে থেকে লোক আসে তো।
কাছাকাছি এত বড় পুজো, হ্যাঁ এত বড় পুজো, সেখানে না এলেই নয়। এসে বাবা
এটা কি কালী বলো?
এই যে শান্তিময়ী লেখা,
হ্যাঁ, মা শান্তিময়ী বুঝলে, মা শান্তিময়ী।
ওই মায়েরই আরেক বোন।
না না, এখানে পর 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 ইয়ে হয় না।
বাহ, মা কি সুন্দর ঠাকুর, সবই গয়না, সোনা গয়না রূপো দিয়ে সাজানো,
হুম, ভালো সব এগুলো সব রূপোর গয়না বুঝলে।
রূপোর গয়না।
লোক আসছে কি আর দেখ, বুঝেছো? ওইদিকে তাকাও খালি।
দেখো বাচ্চা ছেলে গন্ডি ভালো।
বাচ্চা ছেলে দণ্ডি খাচ্ছে।
ও সেদিন করেনি ভালো করে, এত ভিড়, নিজের মতো করছে।
অত ভিড়ের মধ্যে হয়তো চান্স পায়নি না। বড় মায়ের স্থায়ী মন্দির এটা হচ্ছে।
এখন এই মায়ের মন্দির বন্ধ।
হ্যাঁ বন্ধ তো, আমি বললাম না পুজোর 4 দিন বন্ধ থাকবে। ফাইনালি বড় মায়ের সামনে আমরা, তাই তো?
ও বাবা, ও বাবা, মোটামুটি ফাঁকাই আছে তো।
হ্যাঁ, সকালবেলায় আবার কি। এই হচ্ছে বড় মা।
ও যারা বেনারসি দিয়েছে ওই বেনারসিগুলো পেছন দিয়ে ওরম ভাবে দিয়েছে।
হ্যাঁ, এই হচ্ছে পরিস্থিতি সকাল 8টায়।
মা, মা গো, সবাইকে ভালো রেখো মা। ও সর্বনাশ, বাঁশির আওয়াজে কান কালা হয়ে যাচ্ছে গো একদম।
কাছে যেও না, দূরে থাকো।
ভালো করে দেখতে গেলে দেখো এই গলিতে ঢুকবো, ভালো করে দেখতে পারবে। চলো চলো, আর কতক্ষণ হবে? কি হলো?
না মামা, এখান দিয়ে ওইদিকে বেরিয়ে গেছি তো, ওইদিকে বেরিয়ে গেছি, এইদিকে উল্টো দিকে ব্যাক করতে দেবে না।
হ্যাঁ, ওইদিকে যায় নাকি? আমি তোমায় দেখিয়ে দিলাম।
আমি বললাম এইদিকে, বললাম চিনি না রাস্তাঘাট, আর এদিকে গ্যারেজ করেছে বাইক, আমাকে এখান দিয়েই যেতে হবে, তাই জন্য আমাকে ছাড়লো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি বললাম এই আমি তোমার বড় মার মন্দিরের সামনে রয়েছি বললাম। বউ হারিয়ে যাচ্ছিল আজকে আমার। হ্যাঁ, তা দেখেছো, ভালো করে দেখেছো? হ্যাঁ, মন ভরে দেখেছো?
হ্যাঁ, মন ভরে তৃপ্তি করে দেখলাম।
হ্যাঁ, তো অনেকদিন পরেই ভালো করে দেখলে।
একদম একদম।
হ্যাঁ
এতদিন পুজো হয়েছিল, মানে সকালবেলা আসতাম না তো, সন্ধেবেলা রাত্রিবেলা আসতাম, তখন এত ভিড় হতো যে দাঁড়াতেই দিত না।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো কি আরে লোক আসছে সকালেই।
আর
বড় মার লকেট, বড় মার লকেট,
কালোর উপর নেই, কালোর উপর নেই।
ও সবই প্রাইমারি এগুলো।
সব প্রাইমারি এগুলো। হ্যাঁ,
ওগুলো ভেঙে যাবে।
এগুলো ইসের সঙ্গে সেট করা ভালো হবে, এগুলোই ভালো।
হ্যাঁ
নিয়ে নাও, 120 আর 150।
হ্যাঁ,
একটা কাঠের আর একটা নারকেলের, বুঝলে?
এটা খারাপ কি নারকেলের?
কাঠের যদি ভালো হয়, যদি, আমি তো জানি না এগুলো বাজে।
কোনটা ভালো হয় বেশি? ও দাদা, কোনটা ভালো বেশি? হ্যাঁ, কোনটা?
নারকেলেরটা ভালো হয় বলছে।
না, আমরা তো রেখে দেবো বাড়িতে, মাঝে মাঝে বাজাবো।
ও বলছে নারকেলে ঘুণ ধরে না, নারকেলেরটাই নাও তাহলে। ও
তাহলে কাঠের নারকেলের কথা দাও দেখি, দেখে নি। টাইট দেখে দাও, ভালো দেখে। এরকম ডিজাইন, এই ডিজাইন। হ্যাঁ, না না না, এগুলি কোনটা ভালো হবে দেখে দাও।
দেখো কিরম বল উঠছে। ট্রেনিং নিয়ে নাও, ট্রেনিং নিয়ে নাও।
ওই দেখি একটু দেখা।
এটা যখন এটা বাজালে তো এটা একটা প্রেশার দেয়,
হ্যাঁ, ও পিছন দিয়ে দাঁড়াও, একটু প্যাকেটটা ধরো, এই যে এরকম।
এটা হালকা চাপ দাও, এটা হালকা চাপ হবে।
হ্যাঁ, চাপ দিলাম, ব্যাস।
আর তারটা বাজাতে হবে।
ব্রহ্মময়ী মায়ের মন্দির এসছে।
এবার এর পেছন দিয়ে।
এরও মায়ের মুখ খুব সুন্দর, জানো তো? ওই সেদিন যেমন, এটাও প্রায় অনেক মন্দির আছে বলছিলাম না, এটা একটা মন্দির তার মধ্যে। ব্রহ্মময়ী মায়ের মন্দিরের একদম পিছন দিয়ে গঙ্গার দিকে যাচ্ছি, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে বড় মা অবশেষে সুন্দর করে দর্শন তুমি করতে পারলে এত বছর নৈহাটি আসার পরে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে এখন চা খাওয়া হচ্ছে, তাই তো?
হুম,
আমরা গঙ্গার তীরে চলে এসেছি।
সকালবেলায় চলে এসেছি তো
এই জন্য গঙ্গার তীরে আমরা এখন এই যে বড় মা টি স্টল থেকে চা খাচ্ছি, একদম গঙ্গা ফেরিঘাটেই।
মাকে দর্শন করার। সুন্দর চাটা ভীষণ সুন্দর করেছে।
হ্যাঁ, এটা হচ্ছে ফেরিঘাটে এই চায়ের স্টল। এই যে আমরা এখন চা খাচ্ছি এখানে। চা খাওয়ার পরেই আমাদের রওনা দিতে হবে।
চাটা সব দোকানেই খাই দুধ চা, কিন্তু কোনো জায়গায় দুধ বেশি দেয়, কোনো জায়গায় চিনি বেশি দেয়, চিনি কম দেয়, একদম মাপে মাপে।
না, চাটা খুব ভালো হয়, বরাবরই বরাবরই খুব সুন্দর হয় চাটা।
আর ভাঁড়ে চা খাচ্ছি, ভাঁড়ে চা খাওয়ার মজাই আলাদা।
হুম হুম।
ঈশ্বর কখনো ভিখারি না, কখনো মা গঙ্গাটা এরকম ভাবে ছুঁড়ে দেবে না। এখানেই সব ভক্তরা যখন পুজো হয় ধূপ দিয়ে মায়ের উদ্দেশ্যে দণ্ডি কাটে, আবার এখানেই মায়ের নিরঞ্জন হয়। আজকে ভাইফোঁটা আর কালকে হচ্ছে মায়ের নিরঞ্জনের দিন। এখানেই আমরাও দর্শন করলাম মায়ের, আপনাদেরও দর্শন করালাম আমাদের সাথে। এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হবে আবার পরের নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।